খুনি গ্রেপ্তার। ফেসবুকের আলাপ, তারপর প্রেম, শেষ পর্যন্ত প্রেমিকের হাতে প্রেমিকা খুন। বর্ধমানের নান্দুরের ঝাপানতলায় আদিবাসী তরুণী খুনের কিনারা করল পুলিশ। গতকাল রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার জেলা পুলিশ সুপার আমানদীপ সাংবাদিক বৈঠক করে জানান, ধৃতের নাম অজয় টুডু, বয়স ছাব্বিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরাতে। ধৃতকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতকে বর্ধমান জেলা আদালতে তোলা হয়। ঘটনা নয় দিনের মধ্যে অপরাধী গ্রেপ্তার। পুলিশ জানিয়েছে, প্রণয় ঘটিত সম্পর্কে অবনতির কারণে এই খুন। দুজনেই ব্যাঙ্গালোরে কাজ করত। বারোই আগস্ট একই সাথে তারা বর্ধমানে আসে এবং তারা একান্তে দেখাও করেছিল। কোনো কারণে মতপার্থক্য হওয়াতেই কোনো ধারালো অস্ত্র দিয়ে খুন বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার আমানদীপ। এই ঘটনায় একত্রিশ জনের সিট গঠন করেছিল পুলিশ। পুলিশ জানিয়েছে, দশ দিনের পুলিশের রিমান্ডে নিয়ে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য জানা যাবে। চোদ্দই আগস্ট সন্ধ্যায় বাড়ি থেকে কিছুটা দূরে ধান জমিতে গলার নুলি কাটা দেহ।
আপনারা জানেন, এখানে আমাদের গাংপুর এরিয়াতে চৌদ্দ তারিখে একটা ঘটনা হয়েছিল, একটা মেয়ের মার্ডার হয়েছিল। তারপরে আমরা অনেক দিন যে অ্যাকিউজ ছিল ওকে খুঁজছিলাম। কালকে রাত্রি আমরা অ্যাকিউজকে ধরতে পেয়েছি। আমরা ওকে ধরেছি পাঁশকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর। আমাদেরকে সময় লাগলো অ্যারেস্ট করতে, কিন্তু লাস্টে আমরা অ্যারেস্ট করতে পারলাম। আমাদের আপনারা জানেন কি আগে আমরা জনের এসআইটি রেডি করেছিলাম টিম একটা, কিন্তু তারপরে আমরা সেটাকে বাড়িয়ে টোটাল একুশ জনের টিম হয়ে গেছিলো আমাদের এসআইটি। সেজন্য আপনারা এতজন অফিসারকে দেখছেন এখানে। আমাদের টিমের প্রত্যেক লোকই কন্ট্রিবিউশন করেছে টেকনিক্যালি বা ম্যানুয়ালি। যেটা আমরা জানতে পেরেছি ঘটনা কী জন্য হয়েছিল, এ যেটা আমরা আগে বলেছিলাম এটা পার্সোনাল ম্যাটার ছিল, মেয়েটির ওই ছেলেটির সঙ্গে রিলেশন ছিল। তো এদের কিছু ডিফারেন্স ছিল, রিলেশন মধ্যে কিছু ডিফারেন্স হয়ে গেছিলো, সেজন্য ওই দিন যে ছেলে ছিল ওই মেয়েটির কাছে গেছিলো। তখন ওদের আবার কোনো একটা এটা দেখা করছিল, নিজের এক এক দু ছেলেটি ছেলে দেখা করতে গেল যখন, তখন এদের নিজেদের মধ্যে একটু কিছু হট অল্টারকেশন হয়, কিছু ভার্বাল অল্টারকেশন হয়। তখন ছেলেটা রেগে মেয়েটিকে মার্ডার করে দেয় ওখানে। তখন ছেলেটি মেয়েটিকে মার্ডার করে দেয়, তারপরে ওখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে একটু সময় লাগলো, কিন্তু আমরা লাস্টে ছেলেকে ধরতে পেরেছি। অ্যান্ড এখন আমরা ছেলেকে কাস্টাডি নেব। কাস্টাডি নেওয়ার পরে আমরা যে অফেন্ডিং ওয়েপন আছে, যে ধারালো অস্ত্র দিয়ে মেয়েকে মার্ডার করেছে, সেটাকে রিকভার করব। তারপরে যে জামা বগেরা পড়েছিল ছেলে মার্ডার করার সময়, ওয়ারিং অ্যাপারেল যেটাকে আমরা বলি, কেন আমাদেরকে অ্যাজ অ্যান এভিডেন্স সেটাও সিজ করতে হবে, সেটাও করব। আশা করছি নেক্সট কিছুদিনের মধ্যে সব করে আমরা তাড়াতাড়ি চার্জশিট দিয়ে এটার কাস্টাডি ট্রায়াল করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব কি ছেলেটার ছেলের ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়। এখন যদি আপনার কিছু কোশ্চেন থাকে।
কি নাম বা কোথা থেকে তাকে ধরা হয়েছে?
ছেলে ছেলের নাম অজয় টুডু, ছেলেকে ধরা হয়েছে পাঁশকুড়া আন্ডার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমি একটা কথা বলতে চাই এক্সট্রা অ্যাডিশনালি বলতে ভুলে গেলাম কি আমার পার্সোনাল আমার প্রফেশনাল লাইফে লাস্ট ছ বছরে আমি এরকম কোনো এরকম কেস দেখলাম না যেখানে এত জেলা ইনভলভ আছে এক ছেলেকে ধরার জন্য। আমি স্পেসিফিক্যালি বলতে চাইবো আমার ধন্যবাদ টু পূর্ব মেদিনীপুর পুলিশ, পশ্চিম মেদিনীপুর পুলিশ, ঝাড়গ্রাম পুলিশ, এরা সবাই আমাদের হেল্প করেছে, সবাই সবার কন্ট্রিবিউশন আছে। স্পেশালি পূর্ব মেদিনীপুর পুলিশ খুবই প্রোঅ্যাক্টিভলি কাজ ওখানে ওখানে করেছে অ্যান্ড ছেলেকে অ্যারেস্ট করার জন্য আমাদের খুবই হেল্প করেছে। এটা ছাড়া আমার যত এখানে অফিসার আছে, সব অফিসার এখানে নেই, কিন্তু এখনও কিছু টিম আমাদের বাইরে আছে। আমরা এই যে জেলার নাম বললাম, এটা ছাড়াও আউট অফ স্টেট অলসো, কেন ছেলে আর মেয়ে ব্যাঙ্গালোরে কাজ করতো, আমাদের ব্যাঙ্গালোরে এক দুটো টিম ছিল, ওরা ওখানে ছিল, এখন অবধি ফিরতে পারেনি, ওরা অন ওয়ে আছে। তো এর মধ্যে আমাদের প্রচুর এফর্ট লেগেছে অ্যান্ড এখন আমাদের যেটা টার্গেট আছে, আগেন বলছি কি প্রপারভাবে চার্জশিট করে উইথ প্রপার এভিডেন্স আমরা কাস্টাডি ট্রায়াল করব ছেলের।
ছেলেটির নাম কি, তার বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি আছে ডেবরা, নাম আছে অজয় টুডু, বাড়ি ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
স্যার ও তো
সেটা দেখুন ম্যানুয়াল আর টেকনিক্যাল আমাদের ইনফরমেশন ইন্টেলিজেন্স মাধ্যমে আমরা ছেলেকে ধরেছি।
স্যার ও নিশ্চয়ই রেডি নিশ্চয়ই রেডি হয়ে এসেছিল, কারণ ওয়েপেন ছাড়া কি করে মারলো?
কটার সময় ধরা হয়েছে বা কোথা থেকে?
দেখুন ছেলেকে এখন আমরা কাস্টাডি নেব, আশা করছি ডিউরিং কাস্টাডি পিরিয়ড। গত রাত্রি লেট নাইট এখানে এসছে, এখন কাস্টাডিতে নিয়ে তারপরে ফার্দার ইনভেস্ট আমরা ইন্টারোগেশন করব যখন ছেলেকে, তারপরে যখন যেরকম আপনি বলছেন যে আমরা এই যে ওয়েপন আছে সেটাও রিকভার করব অ্যান্ড ওখান থেকে নিয়ে এসেছিলো বা এখানে এসে কিনেছে, এসব আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ডই জানতে পারবো।
কটার সময় তাকে ধরা হয়েছে?
সাড়ে সাতটা, গত রাত্রি সাড়ে সাতটায় পূর্ব মেদিনীপুরে ওকে ধরা হয়েছে। তারপরে এখানে প্রপার পেপার ওয়ার্ক করে আমরা এখানে নিয়ে এসেছি ওকে।
স্যার কি করতো স্যার?
ছেলেটার সাথে মেয়েটার রিলেশন কত বছর ধরে ছিল?
অনেক বছর ধরেই ছিল, এক্স্যাক্টলি কোয়ান্টিফাই করা মুশকিল, কেন অনেক এরা যেটা আমরা লোকাল ইনফরমেশন পেয়েছি কি এরা ফেসবুক, পসিবলি ফেসবুকে এদের বন্ধুত্ব হয়েছিল, তারপরে এরা এদের রিলেশন হয়েছিল।
ছেলেটি কি করতো স্যার?
ওদের মধ্যে সম্পর্ককে ফাটল হলো, মেয়েটার সঙ্গে ছেলেটার সঙ্গে মেয়েটার যে দূরত্ব বাড়লো, কি কারণ?
হ্যাঁ। হ্যাঁ, সেটা এখন এই মুহূর্তে বলা উচিত নেই আমাদের, এটা
কারণটা কি ছিল?
ছেলেটার বয়স কত?
in the interest of investigation এখনই বলা উচিত হবে না।
স্যার, এদের কি কোনো জয়েন্ট অ্যাকাউন্ট ছিল ব্যাংকে?
এখন অবধি আমাদের কাছে ইনফরমেশন।
স্যার বয়স কত আছে ছেলে?
ছেলের বয়স আছে thirty two, ninety two, ninety two ninety eight,
Ninety eight ninety eight ninety eight
ছাব্বিশ সাতাইশ বছর বয়স আছে।
স্যার, কদিনের পিসি চাইছেন?
এখন আমরা দশ দিনের পিসি চাইবো আমরা, তারপরে দেখি আমাদের কোর্ট কতদিন কাস্টাডি দেয়।
মার্ডারের পর কি ও বর্ধমানে ছিল নাকি ট্রেন ধরে অন্য কোথাও ছিল?
নেই, পালিয়ে গেছিল, এখানে ছিল না, এখানে থাকতো আমরা নিশ্চয়ই ধরে নিতাম।
সেদিন রাতে সেদিন রাতেই চলে গেছে।
দুজনে কি একই শপিং মলে কাজ করতো?
না,
ছেলেটা কি করে?
স্যার, ছেলেটার নামে আগে কোনো কেস ছিল নাকি? ওই ছেলেটার নামে আগে কোনো কেস ছিল?
আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই যদি ছেলেটার কোনো ক্রিমিনাল হিস্ট্রি ছিল।
স্যার, রাস্তাটা চিনলো কী করে এখানে?
রাস্তা চিনল সেটা দেখুন, আবার আমরা এখন কাস্টাডি নেব, কাস্টাডি নিয়ে আসার পরে আমরা জানতে পারবো কি আগে কোনোদিন এখানে এসেছিলো কি না, তো বা কেউ ওকে গাইড করেছে, একাই ছিল অর what ever.
ও মার্ডার করার পর সেই
মেয়েটার মোবাইলটা কি উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত?
নেই, এখনও হয়নি।
ও কি মার্ডার করার পর সেই দিন রাতেই চলে গেছিল এখান থেকে?
ইয়েস,
পরিকল্পনা করে খুন না ওখানে?
নেই, সেটা বললাম, সেটা ডিউরিং কাস্টাডি আমরা যখন ছেলেকে কাস্টাডি নেব তখন আমরা ডিউরিং কাস্টাডি পিরিয়ড ও ছেলের থেকে জানতে পারবো কি পরিকল্পিত ছিল বা ওখানে এসে স্পন্টেনিয়াসলি ও মার্ডার করে দিয়েছে।
স্যার ওকে কি
এখন অবধি শুধু ওর ইনভলভমেন্ট পেয়েছি আমরা। ডিউরিং কাস্টাডি যদি কিছু বলেও দেন আমরা সেভাবে ইনভেস্টিগেশন এগো, আমাদের ইনভেস্টিগেশন এগোবে, কিন্তু এখন অবধি যেটা পেয়েছি ও একাই করিয়েছে।
স্যার, মার্ডারের পর কি পাঁশকুড়ায় এসেছিল নাকি ও ব্যাঙ্গালোর বা অন্য কোথাও আশ্রয় নিয়েছিল?
নেই, ও বিভিন্ন জায়গা ঘুরছিল, স্টেটে স্টেটেই ছিল কিন্তু বিভিন্ন জায়গা ঘুরছিল।
সেটা কোথায়? মানে
স্যার, ছেলেটি কি করতো?
ছেলেটি বিভিন্ন রকমের কাজ করতো। লাস্ট কি করতো,
pipe pipe
ও বেসিক্যালি কন্ট্রাকচুয়াল কাজ করতো, ছোটোখাটো যে কোনো সময় যে কোনো কাজ করতো।
ওই যেদিনকে ওরা ফেরে ব্যাঙ্গালোর থেকে, মানে সোমবার বারোই আগস্ট, সেদিনকে একসাথেই ফিরেছিল ছেলে দুটো?
বারো তেরো, হ্যাঁ, একসঙ্গে ফিরেছিল ওরা, একসাথে ফিরেছিল।
একসাথেই ফিরেছিল। আর গাংপুরে কি সেদিনকে সকাল থেকেই ছিল নাকি না ওই বিকেলের দিকে এসেছিল চোদ্দই আগস্ট?
দুপুর থেকে।
হুম, সকাল থেকে নেই, একটু দুপুর দিক থেকে ছিল ওখানে,
রামপুরে কোথায় ছিল?
গাংপুর এরিয়া।